আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গন সরব হয়ে উঠেছে। ময়মনসিংহ দশ আসন থেকে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন আলহাজ মুশফিকুর রহমান। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। তরুণ প্রজন্মের মাঝে জনপ্রিয়তা অর্জনকারী এ নেতা বর্তমানে স্থানীয় বিএনপির হেভিওয়েট প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। বিএনপির সাবেক সংসদ সদস্য মরহুম ফজলুর রহমান সুলতানের সুযোগ্য পুত্র তিনি। স্বাধীনতার পর জিয়াউর রহমানের হাত ধরে এই আসনে বিএনপির সাংগঠনিক ভিত্তি গড়ে তোলেন মরহুম ফজলুর রহমান। উনিশশো উনআশি সালের জাতীয় নির্বাচনে প্রথমবার এবং উনিশশো ছিয়ানব্বই সালে দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন ফজলুর রহমান সুলতান। তারই রাজনৈতিক উত্তরসূরি হিসেবে বর্তমানে আলোচনায় রয়েছেন আলহাজ মুশফিকুর রহমান। স্থানীয় দলীয় সূত্রে জানা গেছে, মনোনয়ন পেলে দলীয় কোন্দল ছাড়াই বিএনপি ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করবে। জনগণের আস্থা ও ভালোবাসা তার প্রতি দৃঢ় বলে দাবি করছেন স্থানীয় নেতাকর্মীরা। তারা বলেন, আলহাজ মুশফিকুর রহমানের জনসংযোগ ভোটের রাজনীতিতে এগিয়ে রয়েছেন তিনি। বিএনপি নেতাদের মতে, মরহুম ফজলুর রহমান সুলতানের রেখে যাওয়া ভোট ব্যাংককে সঠিকভাবে কাজে লাগাতে পারলে আসনটি পুনরুদ্ধার সম্ভব। গফরগাঁও ও পাগলা থানার জনমানুষের হৃদয়ে স্থান করে নেওয়া এই নেতাকে আসন্ন নির্বাচনে প্রার্থী হিসেবে দেখতে চান গফরগাঁও উপজেলা ও পাগলা থানাবাসী।